মালদায় জাল নোটের অবৈধ কারবার রুখতে কার্যত কোমর কষে ময়দানে নেমে পড়েছে মালদা জেলা পুলিশ, যার অঙ্গ হিসেবে ফের মালদায় উদ্ধার করল বিপুল অঙ্কের জাল নোট। আট লক্ষ টাকার জাল নোট সহ এক পাচারকারী ধরা পড়ল মালদার বৈষ্ণবনগর থানার পুলিশের জালে। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত জাল নোট পাচারকারীর নাম আনারুল শেখ। তার বাড়ি বৈষ্ণবনগর থানার বাখরাবাদ এলাকায়। সে বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা থেকে জাল নোট সংগ্রহ করে মোটর বাইক নিয়ে অন্যত্র পাচার করতে যাচ্ছিল, যা মালদা জেলা পুলিশের স্পেশাল টিম বিশেষ সূত্রে জানতে পারে এবং সেই মতো বৈষ্ণবনগর থানার পুলিশকে খবর দেয়। সেই খবরের ভিত্তিতে শুক্রবার সাত সকালে পুলিশ তাকে বৈষ্ণবনগরের জীবনমোড় এলাকা থেকে পাকড়াও করে। তল্লাশিতে ধৃতের হেফাজত থেকে উদ্ধার হয় আট লক্ষ টাকার জাল নোট। উদ্ধার সমস্ত নোট পাঁচশো টাকার। ঘটনা প্রসঙ্গে জেলা পুলিশ সুপার অভিজিৎ ব্যানার্জি জানান, ধৃত পাচারকারী কোথা থেকে বিপুল অঙ্কের জাল নোট পেল, কোথায় পাচার করতে যাচ্ছিল তা খতিয়ে দেখতে পুলিশ তদন্ত শুরু করেছে এবং তদন্তের স্বার্থে ধৃতকে পুলিশি হেফাজতে নেওয়ার আবেদন জানিয়ে পেশ করা হবে মালদা জেলা আদালতে।
পুলিশের স্পেশাল টিম একটা ইনফরমেশনকে ওয়ার্কআউট করে, যে সোর্স ইনফরমেশন আমরা পেয়েছিলাম যে আনারুল শেখ বলে একজন ব্যক্তি বাখরাবাদে যার বাড়ি মঞ্জুটোলাতে, সে কিছু এফআইসিএন নিয়ে আসছে এবং সেটাকে সে সার্কুলেট করবে। আমরা তাকে ইন্টারসেপ্ট করি, তার কাছ থেকে প্রায় আট লাখ টাকার পাঁচশো টাকার ডিনোমিনেশনের এফআইসিএন রিকভারি করি, তাকে আমরা অ্যারেস্ট করেছি। ফার্দার ইনভেস্টিগেশনের জন্য তাকে আমরা কোর্টে ফরওয়ার্ড করবো with a P C prayer P C prayer P C prayer তার করা হচ্ছে। এই ব্যক্তি মোটরসাইকেলে করে এই এফআইসিএনটা নিয়ে যাচ্ছিল, বর্ডার এরিয়া থেকে এটা নিয়ে ওর যাওয়ার উদ্দেশ্য ছিল এটাকে সার্কুলেট করার জন্য। আমরা ওর মোবাইলটাও ভেরিফাই করেছি, সেটাও আমরা চেক করছি। প্রাইমারিলি আমরা জানতে পেরেছি যে এর সাথে কিছু বর্ডারের ওপারে বাংলাদেশি কিছু ব্যক্তির যোগাযোগ আছে, সেটা প্রাইমারি ইনভেস্টিগেশনে ইন্টারোগেশন এটা এস্টাবলিশ হয়েছে। ফার্দার ইনভেস্টিগেশন আমরা পিসিপি পিরিয়ডে করবো এবং ফার্দার ইনভেস্টিগেশনে যেটা পাওয়া যাবে, যে সমস্ত লিডগুলো আমরা পাবো সেগুলো আমরা ভেরিফাই করবো।
স্যার, গত এক।